আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জুনেদ, আপনারা দেখতেছেন Junaid reaction. आज बात करने वाले हैं कि दुनिया का मंजरनामा जिस तरह तेज़ी के साथ तब्दील हो रहा है, इसी के साथ साथ बड़े फैसले करने पड़ते हैं जो कि Bangladesh के डॉक्टर मोहम्मद यूनुस ने कर भी लिए। Bangladesh के दिफा को मजबूत बनाने के लिए डॉक्टर मोहम्मद यूनुस बड़ी तब्दीलियां करने जा रहे हैं। Bangladesh के दिफा को मजबूत बनाने के लिए Bangladesh की फ़ौज का मजबूत होना बहुत ज़रूरी है। तो डॉक्टर मोहम्मद यूनुस ने Bangladesh के दिफा को मजबूत बनाने के लिए जो बड़े फैसले किए हैं, आज इसी हवाले से वीडियो है। चलते हैं वीडियो की तरफ, फिर करते हैं बात।
চারিদিকে এখন যুদ্ধ পরিস্থিতি। ইরান ইসরায়েল হামলা করার পর থেকে পৃথিবীর প্রতিটা দেশ নিজেদের সীমান্ত শক্ত করতে শুরু করেছে। Bangladesh সেনাবাহিনী ধারাবাহিকভাবে তাদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়ে চলেছে। বিশেষত ভারত এবং মায়ানমারের বিরুদ্ধে নিজেদের সুরক্ষাকে আরও মজবুত করছে। ইসরায়েল একটা ছোট্ট দেশ হয়ে যেভাবে পুরো পৃথিবীকে শাসন করছে, এটা দেখে বোঝা যাচ্ছে যদি সমস্ত দেশ একবার ক্ষেপে ওঠে তাহলে ইসরায়েলের সাথে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এমন সময় প্রতিটি দেশ নিজেদের সামরিক শক্তি বৃদ্ধিতে মন দিয়েছে। এইদিকে আবার Bangladesh নতুন ধরনের অস্ত্র ও প্রযুক্তি সংগ্রহের মাধ্যমে সামরিক শক্তিকে আরও শক্তিশালী করার পরিকল্পনা হাতে নিয়েছে। একই সঙ্গে সেনাবাহিনীর সদস্যদের আধুনিক প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা উন্নয়নের কাজ চলছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারত এবং মায়ানমার নানা উপায়ে Bangladesh এ অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে, যা Bangladesh সেনাবাহিনীর দৃষ্টি এড়ায়নি। এই সমস্ত হুমকির মোকাবেলায় Bangladesh সেনাবাহিনী সতর্ক হয়েছে এবং তাদের শক্তি বাড়াতে শুরু করেছে। এই কারণে তারা নতুন অস্ত্র সংগ্রহের পাশাপাশি কৌশলগত উন্নয়নের দিকে মনোযোগ দিয়েছে। তো আজকের ভিডিওতে আমরা জানব ভারত এবং মায়ানমার কেন Bangladesh সেনাবাহিনীর আধুনিকায়নে শঙ্কিত এবং কী ধরনের নতুন নতুন অস্ত্র Bangladesh সেনাবাহিনী সংগ্রহ করছে, যেগুলো দেখে পুরো এশিয়ার দেশ ভয়ে। তো চলুন শুরু করা যাক। Bangladesh এর সবথেকে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা বাহিনী হল Bangladesh সেনাবাহিনী। দেশের নিরাপত্তা রক্ষা কবচ হিসাবে এই বাহিনীর ভূমিকা অপরিহার্য। দক্ষিণ এশিয়ার এটি তৃতীয় বৃহত্তম সামরিক বাহিনী। তবে দক্ষতার দিক থেকে Bangladesh সেনাবাহিনী ভারতের তুলনায় অনেক এগিয়ে, কারণ তারা তেতাল্লিশটি ভিন্ন দেশের যুদ্ধে অংশগ্রহণের অভিজ্ঞতা অর্জন করেছে। অন্যদিকে ভারতের সেনাবাহিনী ভারত ছাড়া খুব বেশি দেশের সঙ্গে যুদ্ধ করার সুযোগ পায়নি। জাতিসংঘের অধীনে Bangladesh সেনারা প্রায় পঞ্চাশটিরও বেশি দেশে শান্তিরক্ষার কাজ করেছে, যা তাদের দক্ষতা ও অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করেছে। পেশাগত দক্ষতার পাশাপাশি Bangladesh সেনাবাহিনী আধুনিক অস্ত্র সংগ্রহে মনোযোগ দিয়েছে, যা তাদের সামরিক শক্তি বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ অংশ।
বিশেষ করে মায়ানমারের হুমকি মোকাবেলায় Bangladesh সেনাবাহিনী বিভিন্ন দেশ থেকে যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধ বিমান এবং যুদ্ধ জাহাজ সংগ্রহ করছে। এই সমস্ত অস্ত্র সংগ্রহের মাধ্যমে ফোর্স গোল দু হাজার তিরিশের আওতায় Bangladesh সেনাবাহিনী আরও শক্তিশালী হয়ে উঠেছে। এছাড়া দেশের ভেতরেই সামরিক অস্ত্র উৎপাদনের ওপর জোর দেওয়া হয়েছে, যাতে দেশের প্রতিরক্ষা ব্যবস্থার ওপর নির্ভরতা বাড়ানো যায়। সম্প্রতি Bangladesh সরকার এমন কিছু অস্ত্র সংগ্রহের উদ্যোগ নিয়েছে যা হাতে পেলে সেনাবাহিনী আরও শক্তিশালী হবে। Bangladesh সেনাবাহিনীর অন্যতম কৌশলগত অস্ত্র হিসেবে পরিচিত অ্যামফিবিয়ান ট্যাঙ্ক। সম্প্রতি চীন থেকে চুয়ান্নটি উভচর ট্যাঙ্ক অর্ডার করা হয়েছে, যা মাটিতে এবং পানিতে সমানভাবে চলতে সক্ষম। এই ট্যাঙ্কগুলো তীব্র স্রোতের মধ্যেও কার্যকরভাবে চলতে পারে, যা Bangladesh এর মতো নদীমাতৃক দেশের জন্য অত্যন্ত উপযোগী। এই ধরনের ট্যাঙ্ক যোগাযোগ ব্যবস্থা বা আক্রমণের পরও কার্যকর প্রতিরক্ষা প্রদান করতে পারে। যদি কখনো ভারত Bangladesh যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, তবে ভারত প্রথমেই Bangladesh এর যোগাযোগ ব্যবস্থাকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। সেই ক্ষেত্রে Bangladesh এর এই উভচর ট্যাঙ্কগুলো খাল, বিল, নদী নালা অতিক্রম করে শত্রুদের অবস্থানে পৌঁছতে সক্ষম হবে। Type eight one zero three মডেলের এই ট্যাঙ্কগুলো সমানভাবে মাটিতে এবং পানিতে যুদ্ধ করতে পারে এবং এতে রয়েছে একশো পাঁচ এমএম মেশিন গান এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ফায়ারিং ক্ষমতা। কৌশলগত কারণে Bangladesh এই ট্যাঙ্কগুলো চীন থেকে অর্ডার করেছে, যেখানে ভারত চীনের কাছ থেকে এই ধরনের ট্যাঙ্ক ক্রয় করতে পারবে না, যা Bangladesh এর সামরিক সক্ষমতাকে এক ধাপ এগিয়ে রাখবে। ইতিমধ্যে চীনা সেনাবাহিনী Bangladesh এর জন্য এই ট্যাঙ্কগুলো উৎপাদন শুরু করেছে। Bangladesh সেনাবাহিনী স্থলপথের পাশাপাশি আকাশপথেও তাদের প্রতিরক্ষা শক্তি বাড়াতে সক্ষম হয়েছে। তাছাড়া Bangladesh সেনাবাহিনী বহু বছর আগে থেকেই তুরস্কের সঙ্গে বাইরাক্তার টিবি ড্রোন কেনার চুক্তি করেছিল। এই ড্রোনগুলো বিশেষত আকাশপথের যুদ্ধক্ষেত্রে কার্যকারী হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে তুরস্কের এই ড্রোনগুলো ব্যাপক সফলতা অর্জন করেছিল, যেখানে মাত্র বারোটি ড্রোন প্রায় তিনশোটি রাশিয়ান সামরিক যান ধ্বংস করেছিল। এই ছোট্ট আকারের ড্রোনগুলো যুদ্ধক্ষেত্রে এক বিশাল প্রভাব ফেলে। দু হাজার বাইশ সালে তুরস্ক থেকে পরীক্ষামূলকভাবে তিনটি বাইরাক্তার টিবি ড্রোন ক্রয় করে Bangladesh এবং Bangladesh সেনাবাহিনী জানিয়েছেন যে বর্তমান পরিস্থিতিতে এর সংখ্যা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তুরস্কের তৈরি ড্রোন কেনার অন্যতম বড় সুবিধা হল তুরস্ক কখনোই এই ড্রোনগুলো ভারতের কাছে বিক্রি করবে না। ভারত ইতিমধ্যে কিন্তু তুরস্কের কাছে বাইরাক্তার টিবি টু ড্রোন কেনার প্রস্তাব দিয়েছিল, তবে তুরস্ক তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে এবং ভবিষ্যতেও ভারতকে এই ড্রোন সরবরাহ করবে না। তুরস্ক সাধারণত তার ঘনিষ্ঠ মিত্র দেশগুলোকেই এই সমস্ত অত্যাধুনিক ড্রোন বিক্রি করে থাকে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে তুরস্ক শুধুমাত্র Bangladesh এবং পাকিস্তানকে এই ড্রোন সরবরাহ করছে। যদি Bangladesh পঞ্চাশটি বাইরাক্তার টিবি ড্রোনের অধিকারী হয়, তবে ভারত সহজে কিন্তু Bangladesh কে সামরিকভাবে দুর্বল করতে পারবে না। এই ড্রোনগুলো অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ এবং যুদ্ধক্ষেত্রে এক বিশাল প্রভাব ফেলতে সক্ষম।
Bangladesh সেনাবাহিনীর অস্ত্রভাণ্ডারে অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র রয়েছে একশো পঞ্চান্ন এমএম এর আর্টিলারি। যে কোনো যুদ্ধক্ষেত্রে এই আর্টিলারি ব্যবহার আবশ্যক, কারণ এটি যে কোনো যুদ্ধের গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে। বলা হয়ে থাকে যে দেশের আর্টিলারি যত শক্তিশালী, সেই দেশের যুদ্ধে জয়লাভ করার সম্ভাবনা তত বেশি। Bangladesh এর সঙ্গে ভারতের চার হাজার দুশো ছিচল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে, যা বেশিরভাগই কিন্তু সমতল ভূমি। এই সমতল অঞ্চলে আর্টিলারি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। বর্তমানে Bangladesh সেনাবাহিনীর কাছে একুশটি আর্টিলারি রেজিমেন্ট রয়েছে। তবে আরও অত্যাধুনিক ক্ষমতা বৃদ্ধির জন্য Bangladesh আমেরিকার কাছ থেকে একশো পঞ্চান্ন এমএম আর্টিলারি ক্রয়ের পরিকল্পনা করছে। এই আর্টিলারির বিশেষ বৈশিষ্ট্য হল এটি হেলিকপ্টারের মাধ্যমে সহজে স্থানান্তর করা যায়, যা যে কোনো সময় যে কোনো স্থানে ব্যবহারযোগ্য করে তোলে। প্রতিটি একশো পঞ্চান্ন এমএম আর্টিলারির ওজন প্রায় সাড়ে চার টন এবং এটি পরিচালনা করতে সাতজন মানুষের প্রয়োজন হয়। এর ক্ষমতা আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। Bangladesh সেনাবাহিনীর দুই রেজিমেন্ট বা আঠাশটি আর্টিলারি সিস্টেম ক্রয়ের পরিকল্পনা করছে। আশা করা হচ্ছে আগামী বছরের মধ্যে হয়তো এই আর্টিলারিগুলো Bangladesh সেনাবহরে যুক্ত হবে এবং নতুন আর্টিলারিগুলো অত্যাধুনিক এবং শক্তিশালী, যা ভারতীয় সেনাবাহিনীর হাতে থাকা বর্তমান আর্টিলারি থেকে অনেক বেশি উন্নত। ভারত মূলত নিজস্ব তৈরি আর্টিলারি ব্যবহার করে, তবে সেই আর্টিলারির মান নিয়ে ভারতীয় সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ রয়েছে। যুদ্ধক্ষেত্রে ভারতের আর্টিলারি Bangladesh এর জন্য কোনো বড় হুমকি হয়ে উঠবে না, কারণ আমেরিকার তৈরি Bangladesh এর আর্টিলারি সেগুলোর চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই আর্টিলারিগুলো দিয়ে শত্রুপক্ষের উপর প্রচুর গোলাবারুদ একসাথে নিক্ষেপ করা সম্ভব, যা ভারতের প্রতিরক্ষা ও মনোবলে বিরাট ধাক্কা দিতে সক্ষম। আর্টিলারির আক্রমণ শত্রুদের মনোবল ভেঙে দিয়ে তাদের কার্যক্ষমতা হ্রাস করে এবং যুদ্ধক্ষেত্রে একটি বিশাল প্রভাব ফেলে। Bangladesh সেনাবাহিনী সামরিক প্রশিক্ষণের মান অত্যন্ত উন্নত, যা প্রতিবেশী দেশগুলো স্বীকৃতি দেয় না। প্রতি বছর ভারতসহ বিভিন্ন দেশের সামরিক অফিসাররা Bangladesh মিলিটারি একাডেমি থেকে প্রশিক্ষণ গ্রহণ করে থাকে। এমনকি মায়ানমারের সামরিক বাহিনীর অফিসাররাও Bangladesh এ এসে প্রশিক্ষণ নিয়েছেন। সম্প্রতি সময় মায়ানমারের সেনাপ্রধান বাংলাদেশকে তাদের বাহিনী প্রশিক্ষণ দেওয়ার জন্য অনুরোধ করছিলেন, তবে Bangladesh তা প্রত্যাখ্যান করেছেন, কারণ Bangladesh মায়ানমারের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিলে তারা Bangladesh এর সমান হয়ে উঠবে, যা দেশের নিরাপত্তার জন্য ঝুঁকি হতে পারে। Bangladesh এর সামরিক প্রশিক্ষণ কেন্দ্রগুলো এতটাই মানসম্পন্ন যে উন্নত বিশ্বের সামরিক প্রশিক্ষণের সঙ্গে তুলনা করা যায়। বিশ্বের বাউন্নটি দেশের সামরিক অফিসাররা যেমন Bharat, Sri Lanka, Nepal, Kenya, Malaysia, Indonesia, Pakistan, এই সমস্ত প্রশিক্ষণ কেন্দ্র থেকে তাদের দক্ষতা অনেক বেশি। সব কিছু মিলিয়ে Bangladesh সেনাবাহিনী তাদের সামরিক ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে এবং যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলায় দক্ষ হয়ে উঠেছে।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে বুঝতে পেরেছেন Bangladesh সেনাবাহিনী অতটাও দুর্বল না। যারা বাংলাদেশকে দুর্বল মনে করেন তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
तो जी व्यूअर्स, ये थी वीडियो और आपने देखा कि दुनिया का मंजरनामा कितनी तेज़ी के साथ तब्दील हो रहा है। कभी भारत का पाकिस्तान के ऊपर हमला कर देना, कभी ईरान इजराइल की जंग लग जाना, कभी यूक्रेन के ऊपर हमला कर देना, कभी गज़ा के ऊपर हमला कर देना, तो कभी भारत जिस तरह पाकिस्तान के साथ उलझने की कोशिश करता है। तो ये बहुत ज़रूरी है कि साउथ एशिया के अंदर अपने मुल्क के दिफा को मजबूत बनाया जाए, अपनी फ़ौज को मजबूत बनाया जाए, अपनी फ़ौज को जदीद किस्म के हथियार दिए जाएं ताकि वो किसी भी हालात में किसी भी मुल्क के ख़िलाफ़ अपने दिफा को मजबूत बना सकें। तो ये डॉक्टर मोहम्मद यूनुस की बड़ी प्लानिंग थी, बड़ी एक कामयाबी है कि Bangladesh के लिए ये डील की गई है। Bangladesh की फ़ौज को जदीद किस्म के हथियार दिए जा रहे हैं, Bangladesh की फ़ज़ाइया को, Bangladesh की आर्म फोर्सेस को, Bangladesh की बहरिया को मजबूत बनाया जा रहा है। तो ये डॉक्टर मोहम्मद यूनुस की बड़ी कामयाबी है, स्ट्रेटजिक कामयाबी है, जो कि Bangladesh के लिए बहुत ज़रूरी है। और ये मुआहदे, ये हथियार Bangladesh के दिफा को मज़ीद मजबूत बनाएंगे। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।